মধ্যমগ্রামে গভীর রাতে বিস্ফোরণ, কোথায় না স্কুলের সামনে। বিস্ফোরণ স্থল স্কুলের সামনে রাতে ঘটেছে, তাই পড়ুয়ারা ছিল না স্কুলে। এক যুবকের মৃত্যু হলো বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়ার পর। কিন্তু মধ্যমগ্রামের মতো জনবহুল এলাকায় স্কুলের সামনে বিস্ফোরণ, এর পেছনে কারণ কি? ইতিমধ্যেই ঘটনাস্থলে স্পেশাল টাস্ক ফোর্স STF পৌঁছেছে। মধ্যমগ্রামে বিস্ফোরণস্থল পরিদর্শন STF এর, সিসিটিভি ফুটেজ খতিয়ে রাখা হচ্ছে। এলাকা ঘিরে রেখেছে পুলিশ। মধ্যমগ্রাম বারাসাত পুলিশ জেলার অন্তর্গত ওই মধ্যমগ্রাম স্কুলের সামনের পরিস্থিতি আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত তুলে ধরেছেন, দেখুন।
জানা যাচ্ছে যে বোমাগুলো মজুত করা হয়েছিল বা আনা হয়েছিল সেগুলো তার কাছেই পাওয়া গিয়েছিল। পুলিশের কাছে প্রাথমিকভাবে যে বয়ান পেতে পারতো বা তার কাছ থেকে জানতে পারতো কিভাবে এবং কেন সে বোমাগুলো এনেছিল, সেগুলো জানার আগে মৃত্যু হয় এই মুহূর্তে সচ্চিদানন্দের, এবং যার ফলস্বরূপ পুলিশ এই মুহূর্তে সিসিটিভি ফুটেজের সাহায্য নেবে। স্টেশন চত্বর সংলগ্ন যে স্টেশন সিসিটিভি ফুটেজগুলো আছে সেগুলো তারা ইতিমধ্যেই কালেক্ট করে দেখছেন যে কোথা থেকে এসেছিল সচ্চিদানন্দ, কেন এসেছিল, তার ব্যাকগ্রাউন্ড কি, এই বিভিন্ন বিষয়গুলো ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে।